ট্রাভেলিং।
সবাই তো সবাই স্বাধীনভাবে চলতে।
আমার কাছে ঘুরতে যাওয়াটাই পছন্দ, নদীর পাড়ে বিভিন্ন খোলামেলা দৃশ্য দেখা, এটাই তো।
আমরা কম বেশি সবাই মিথ্যা ধোকা এটা পছন্দ করি। যেমন এই মনে করেন ছেলেদের চাইতে মেয়েরা সুন্দর বেশি, তারপরও মেকআপ করে যায় বিউটি পার্লারে, এটা একটা ধোকা।
অবশ্যই ধোকা।
দামি দামি রেস্টুরেন্টে যাইয়া হালকা একটু খাবার অনেক টাকা বেশি দিয়া দাম দিয়ে খায়, এটা একটা ধোকা।
পিছনে মানুষ বেশি চলছে।
হ্যাঁ, অথচ মানুষ হাজার হাজার মানুষ খাইতে পায় না, এগুলো সব ধোকা।
ওই একজন মুরব্বী বলছিল না যে আমি প্রায় 20 বছর ধরে এক পার্লারের সামনে ভিক্ষা করি, কিন্তু আজ অব্দি দেখলাম না যে এই দিকে গেল আর ওই ফিরে আসতে, ওই পার্লার থেকে যে পার্লারে ঢুকছে ওই আবার ফিরে আসছে, ভিন্ন রূপে ফিরে আসছে।
তারপর মনে করেন এই যে হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা,
তো এই তো পুরাটাই তো ধোকা, বুঝলেন না?
মানে যে চেহারা নিয়ে গেছে ওই চেহারা নিয়ে আসতে পারে নাই,
এই সেটাই, হ্যাঁ রাইট রাইট রাইট, হ্যাঁ বুঝলাম, হ্যাঁ রাইট,
আচ্ছা, দুনিয়াটাই ধোকার পিছনে।
অন্য চেহারা নিয়ে আসছে। আমার বন্ধু একটু আগে একটা কথা বলছিল, একটু আগে আমার বন্ধু একটা কথা বলছিল যে তো বন্ধু দেখ, মানে এই মেকআপ কইরা বা এখানে মানুষের ফেক ফেস দেখায় লাভ কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ছবি তুললাম, আমি একটা ছবি তুললাম,
ওই যে আমি বললাম ধোকা মিথ্যা।
মানে ওইটা বললাম কি, এই দেখলেন কয়েকটা কাপল দেখলাম আর কি আসছে, হয়তো অনেকে কমেন্ট করবে যে হুজুর আবার কাপল দেখলো কিভাবে।
আমার ছবি তুলতে পারলাম না।
তো ওইটা আর কি দেখলাম অনেকে যে বুড়ো ডাবল লাগাই আইছে আবার মেকআপ কইরা, তো জামাই বউ কাপল ভিডিও করতেছে। এখন হয়তো বা ক্যামেরাতে DSLR ভালো লাগবে মেকআপ করা, ঠিক যখন তারা বাসায় থাকবে তখন তার মেকআপ থাকবো না, অবশ্যই ওই ছবি আর চেহারা মিলাইবো, ঝগড়া একটা লাগে যাইবো, অনায়াসে ঝগড়া একটা লাগে যাইবো
যাই হোক, এই কথাটা আমি কি কারণে বললাম, কম বেশি বললাম, কারণ আমাদের ভিতরেও কিন্তু এটা আছে।
সবার ভিতরেই।
ওনরা হয়তো মেকআপ করে তোলে, আর আমরা কি করি, এই যে 10 টাকা দিয়ে একটা ছবি তুলি DSL দিয়ে, আমার যে চেহারা তার চাইতে আমার নায়ক নায়ক লাগতেছে।
পরে এটা এডিট ওই আকাশ থেকে আকাশ হয় আর কি।
এটাও কিন্তু একটু ধোকা, একটু কম মাপের ধোকা।
হ্যাঁ,
এই দুঃখাইতে তো মাঝে মধ্যে মানুষ বাসও খায়, এই দুঃখায় তো মানুষ মাঝে মধ্যে বাসও খায়, খায় না বাস খায়।
ওনরা একটু বেশি মাপের ধোকা খায়, আপনি আমি কিন্তু একটু কম মাপের ধোকা খাই। হ্যাঁ, তাই এই জন্য পৃথিবীর সব মানুষই এখন ধোকার ভিতরে আছি আমরা, কম বেশি একটা ধোকার ভিতরে আছি না।
তো এই যে বর্তমানে আর সবচেয়ে ধোঁকা চলতেছে ওই যারা হিন্দু পোলাপান মুসলিম নারীদেরকে মুসলমান হওয়ার কথা বললে বর্তমানে যে সবচেয়ে বড় ধোঁকাটা দিতেছে, মুসলমান হবো আমার সাথে প্রেম করার রিলেশনে যাও, 4 দিন পর 5 দিন পর কি হয়, ওদের মিশন ওরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে সব শেষ,
পূর্ণ করতেছে, কিন্তু এদিকে মুসলিম ওদের কথা হইলো মুসলিম নারীদেরকে টার্গেট করা,
টার্গেট করতেছে।
টার্গেট করে এদেরকে নষ্ট করে দেয়, যাতে এই সমাজটা শেষ হয়ে যায়।
নষ্ট করে দেওয়া, তাদের সনাতনী ভিতরে ঢুকাইয়া দেওয়া আর কি, সমাজটা যেন মুসলিম সমাজটা নষ্ট হয়।
অবস্থা সমস্যা একই,
শিক্ষা অবশ্যই শিক্ষা ব্যবস্থা।
অবশ্যই শিক্ষা ব্যবস্থা দায়ী, কারণ এই দেখেন 2 দিন আগে আমাদের, আপনি দেখবেন একটা শিক্ষা প্রতিষ্ঠান কখন সুন্দর থাকে যখন একে অপরকে শ্রদ্ধা করি, সম্মান করি।
এই জন্য আমাদের
তো আমাদের স্যার বা টিচার এরা হচ্ছে সম্মানিত ব্যক্তি।
হ্যাঁ
তো যখন আমরা স্যারদের সাথে হয়তো হাসাহাসি করে কথা বললে এটা আমাদের কাছে যাক ভালো লাগে, কিন্তু যখন একটা স্যার একটা স্কুলের স্টুডেন্ট নিয়ে নাচানাচি করে, বাসের ভিতর ওরা মঙ্গলযাত্রা নিয়ে যায় বা বিভিন্ন যাত্রা বা শিক্ষা সফর। আচ্ছা, শিক্ষা সফর বলতে আমরা কি বুঝি?
শিক্ষা সফর যে জিনিসটা দেখলে আমরা অনেক কিছু জানতে পারবো, দেখতে পারবো, কিন্তু গান বাজায়, বক্স বাজায়, স্যার স্টুডেন্ট একই সাথে ডান্স করতেছে, তাও অশ্লীল ভঙ্গিমায়। একটা আছে যে আর তার নম্র ভদ্রভাবে নিজের ব্যক্তিত্ব বজায় রেখে কথা বলা, চলাফেরা করা, এরকম কোনো কিছুই না, অশ্লীল ভঙ্গিমায় ডান্স করতেছে। তো এদের মাঝখান থেকে আপনি শিক্ষা সফর বলতে আপনি কি বোঝেন? ছাত্রীরা স্যারের সাথে এরকমভাবে অনেক অনেক ভিডিওতে আপনারা দেখতে পারতেছে।
অনেক ছাত্রীরা স্যারের সাথে, আবার অনেক ছাত্ররা ম্যাডামের সাথে, নাকি?
হ্যাঁ, ম্যাডামের সাথে, মানে ম্যাডাম না ক্লাসমেটের বোঝা মুশকিল। সমাজ সুন্দর কি শিখবেন বা আপনি পাবেনই কি? আমরা এই জন্য তো পার্কে দেওয়া যায় অনেক সময় লোক লজ্জার আমরা যেতে পারি না। পাবলিক প্লেসটা বর্তমানে আমরা এখানে বসছি, গল্প করতেছি, কই পাবলিক প্লেসটা কীরকম, বা আমি এখানে নতুন আসছি, এই জিয়া উদ্যান আমি আগে কখনো আসি নাই, আজকে প্রথম আসছি জিয়া উদ্যানে। তো এসে এই দিকটা তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমার আরেকজনে বলতেছে একটু রাতের দিকটা যান না, তখন দেন কি হয় না না হয়। তো এগুলো আসলে বলতেছে আমাদের উচিত সবাইকে সচেতন। একটা মেয়ে বাসা থেকে কি বলে বের হয়ে যায় আমাদের মনে কাছে দেখবেন, মানে বয়স্ক মেয়েদেরকে নিয়েও বাবা স্কুলে দিয়ে আসতেছে, ওরা হচ্ছে সচেতন নাগরিক।
প্রশ্ন তো ছিল একটা, চলে গেছে আরেকটা, তারপরে বলি বর্তমান সময় এমন হয়ে গেছে। আরেকটা হলো, আগে তো দেখতাম যে যাত্রা ভালো হইতো, যদিও ওটা দূর হয়েছে আলহামদুলিল্লাহ ভালো। আগে কি হইতো দেখা যাইতো বড় লোকরা তারা গরিবের মেয়েদেরকে দেয়া ডান্স করে নাচানাচি দেখে টাকা দিত। আর এমন অবস্থাটা এমন হয়েছে বড় লোকের মায়েরা নাচানাচি ফ্রিতে নাচানাচি করে সবাই দেখাইতেছে, গরিব গরেও ওই বাপদাদা যেটা করছিল আগে ওটার প্রতিশোধ নিতেছে।
মানে সুদ তুলতেছে, মানে মানে বাপ দাদার না না ঋণের সুদ করে দিতেছে।
মানে আধুনিক আধুনিক, হ্যাঁ,
আধুনিক আপডেট হয়েছে, মানে
না না
ডিজিটাল বাংলাদেশ।
স্মার্ট বাংলাদেশ আর কি দেখাইতেছে।
বিষয়টা হচ্ছে এরকম, মানে আগে বড় লোক যারা আছে, টাকাওয়ালা যারা আছে, ওরা গরিবের মেয়েদেরকে টাকা দিয়ে কিনে নিয়ে তাদের ডান্স দেখতো।
আচ্ছা,
কিন্তু বর্তমানে পরিস্থিতিটা এরকম হচ্ছে যে আমাদের আর টাকা দিয়ে কিনতে হয় না, ওই বড় লোক বাবার মেয়েরা গরিবদেরকে ফ্রিতে ডান্স দেখাচ্ছে। এটা টিকটকে হোক বা বাস্তবে হোক।
বা যা দারুণ একটা কথা, এটা আমার জানা ছিল না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কারণেই জানেন না।
আমি বাটন ফোন চালাই তো এত কিছু জানবো কই থেকে জানো এই আর কি।
ঠিক আছে, thank you ভাইয়া আপনাদের সাথে।
জি ভাই।
জি ভাই।